নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 25শে জুলাই 8ই শ্রাবণ শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 25শে জুলাই 8ই শ্রাবণ আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আসুন বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 7, সূর্যাস্ত 6টা 21, প্রতিপদ রাত্রি 12টা, পুষ্যা নক্ষত্র অপরাহ্ন 5টা 27, বজ্রযোগ দিবা 9টা 37, কেন্দ্রকরণ দিবা 12টা 30 গতে ববকরণ, রাত্রি 12টা গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি, বুধ, চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুষ্যা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আর মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশি জীবনে যথেষ্ট আশার আলো বা সৌভাগ্যের দিন বলা যেতেই পারে। কারণ দীর্ঘদিন ধরে আপনার জীবনে যে হতাশা ছিল, আজ থেকে সেই হতাশা সরতে শুরু করবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। এছাড়া আপনার জীবনে একটা নতুনত্বের দিক আমি দেখতে পেয়েছি। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা মাতার সাহায্য আপনি অবশ্যই লাভ করতে পারবেন। তবে সবচেয়ে সৌভাগ্যকর রেজাল্ট অবশ্যই আপনার জীবনে বিশেষভাবে বৃশ্চিক রাশিকে প্রভাবিত করতে চলেছে, যা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মজীবনে বিরাট সাফল্যের জোয়ার আসবে, আসতে চলেছে সমৃদ্ধির জোয়ার। এছাড়াও আজকের দিনে আপনার নতুনত্বের সন্তান আপনি পাবেন। একাধিক সূত্র থেকে নানা আয়ের যোগ আপনার সন্তানের দ্বারা হবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি এই বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17289, 17289। এই কর্ম এই লটারি জেতার সুযোগ অবশ্যই আছে এবং 17289 এই নাম্বার নিয়ে এগিয়ে চলুন, কিছু না কিছু অর্থ পাবেনই আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চমে শনির অবস্থান, বক্রী অবস্থায় সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দিতেই হবে। সন্তানের শরীর মোটেও ভালো যাবে না, এ ব্যাপারে আপনাকে আগে থেকে আমি জানিয়ে দিলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই নানা ধরনের ঝুট ঝামেলার মধ্যে দিয়ে আপনাকে নতুনত্বের সন্ধান দেবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতা, আপনার এই গ্যাঁটের খরচা অনেকখানি বেরিয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আসে তা আপনি পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে কিছুটা শত্রুতা থাকতেই পারে, তবে আপনি যদি কিছুটা আওয়াজ বার করেন তাহলে শত্রুরা পালিয়ে যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার মানসিক কষ্ট, মানসিক দ্বন্দ্ব, মানসিক চাপ যেমন বৃদ্ধি পাবে, তেমনই আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তাদের জীবনে বিশেষভাবে তাদের ক্ষেত্রে একটা বিশেষ সৌভাগ্যকর খবর আসছে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক কষ্ট অনেকটাই কমে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে, এই বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25শে জুলাই ৮ই শ্রাবণ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো আজকের দিনটা তাদের চ্যালেঞ্জিং দিন আছে, নানা দিক দিয়ে অসুবিধার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষে মুখে থাকবে হাসি আর লেগে থাকবে পরদিন কাজের সুযোগ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।